হাত দিয়ে খাওয়াই দিব?
না, আমি হাত দিয়ে খেতে পারি।
ও কি হাত দিয়ে খেতে পারে?
হ্যাঁ, ওর হাতে ব্যান্ডেজ নাই, ও হাত দিয়ে খেতে পারে।
আমি স্বাবলম্বী। স্বাবলম্বী, আমাদের রিয়া স্বাবলম্বী হয়ে।
নিজে নিজে খেতে পারলেই হচ্ছে সেটাকে স্বাবলম্বী বলা হয়।
হ্যাঁ, আপনারা ট্রাই করবেন নিজে নিজে খেতে। খুব পরিমাণ সুন্দর লাগবে।
এইটা দেখো কত সুন্দর।
Love from India, thank you Puja আপু।
Thank you, thank you.
এই যে এটার মধ্যে দেখেন আপনারা কি সুন্দর ময়ূরের পেখমের জন্য সুন্দর সুন্দর ডিজাইন।
এটা কিন্তু আবার একটু আলাদা এমব্রয়ডারি করা, একটু পুরো বডিতেও আছে, পুরো বডিতে আছে।
একদম পুরো বডিতে আছে। হ্যাঁ হ্যাঁ, পুরো বডিতেই আছে। আর খুব সুন্দর করে হচ্ছে আমরা এমব্রয়ডারি গুলো পাচ্ছি। এটা পাটটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, নুপুর জাহান আপু কেমন আছো?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভালো আছি আলহামদুলিল্লাহ। কারা কারা নতুন আছেন বলেন তো, কাশফিয়াস কালেকশনের সঙ্গে আছেন আজকে ফার্স্ট টাইম, একটু বলেন। আপু আমার কমেন্ট কি তোমার চোখে পড়ে না?
না আপু, পরে নাই, এখন পড়ছে।
পারভিন সুলতান আপু এই যে পড়েছে ডিয়ার। আজকে কিন্তু অলমোস্ট সবার কমেন্ট পড়তেছি।
ওয়াও, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, আজকে কিন্তু অলমোস্ট সবারই কমেন্ট পড়তেছি, কেউ আজকে বলতে পারবেন না রাতের লাইভে যে আপু কমেন্ট পড়ো নাই তখন।
এই যে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলো, সাথে সাথে দেখো
এই যে দেখেন এই শাড়িগুলো এত প্রিমিয়াম। এই যে আমি একটু যদি ব্লাউজটা দেখাই, দেখেন তো কত সুন্দর ছোট ছোট গিজি গিজি করে কাজ করা।
ব্লাউজ পিসটা।
হ্যাঁ, কমেন্ট দেখতে দেখতে লিখতে লিখতে হাত ব্যথা করে, কিন্তু কমেন্ট পড়ে না। এই যে আমিন আহমেদ আপু, এই যে আলহামদুলিল্লাহ পড়েছি, এতদিন জানতাম ভাইয়া, এখন হয়েছে আপু, বুঝতেছি। বিনোদনে বিনোদন, আমরা একটু বিনোদন থেকে ওয়াও, দেখো আমরা দুজন সেম সেম বাট ডিফারেন্ট না?
এই যে দেখো জাস্ট কত সুন্দর।
নো মানি,
তাড়াতাড়ি হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলো, কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু স্টক খুবই মানে কম আছে, যার কারণে হচ্ছে আগে আগে ইনবক্স করে ফেলবো, আগে আগে ইনবক্স করে ফেলবো।
একদম লিমিটেড। হ্যাঁ, একদম লিমিটেড বেজে যাবে। Wow wow wow, just looking like a wow যাচ্ছে।
আপনারা কারো কমেন্ট পড়েন না।
কে বলছে?
এই পর্যন্ত তাহলে কি করলাম?
আল্লাহ, হাবিবাস কিচেন আপু কিন্তু কমেন্ট পড়ছি এর আগে। আপু আপনার কমেন্ট পড়েছি।
এইটা দেখো রেড এর মধ্যে আর হচ্ছে এই সবুজ না, এটা কি মানে এটা সবুজ না আবার
এটা খুব সুন্দর একটা শ্যাওলা সি গ্রিন সবুজ মিক্স আপ একটা সুন্দর কালার, তাই না?
এটা দেখো জাস্ট আসল এটার এই যে কাজগুলো অনেক বেশি সুন্দর, একদম ফুল ফুল মধু ফুল আছে না, ওইরকম লাগতেছে কাইন্ড অফ।
মিশা আক্তার আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা কেমন আছেন? ওয়াও, এটা মনে হচ্ছে বাগানে ফুল ফুটে আছে, তাই না? মধু খেয়ে ফেলো। ইন্ডিয়া বসে বিনোদন মিস করি।
জীবনে ফার্স্ট কারো লাইভে আসলাম। Thank you, thank you, thank you,
wow, Sultana Mimi আপু thank you so much. আমরা আসলে অনেক অনার যে আপনারা আসছেন আমাদের লাইভে জয়েন করেন।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much dear আপুরা। এটা খুবই প্রিটি, বিশ্বাস করেন আমি জাস্ট এভাবে বলছি, এই যে শাড়িগুলোর সফটনেস যদি আপনাদের হাতে ধরে দেখাতাম, মানে আপনারা যদি ধরতেন তাহলে বুঝতেন।
এত সুন্দর।
হ্যাঁ, খুবই প্রিটি লাগছে। ওয়াও, মনে হচ্ছে দেখো সুন্দর করে বাগানে ফুল ফুটে আছে।
এই যে দেখো জাস্ট আমি আঁচলটা রাখার পরে কত সুন্দর লাগতেছে। এই যে এইটা একদম পুরোটা হচ্ছে এমব্রয়ডারি করা, পুরোটা।
এটা কিন্তু খুবই সুন্দর না?
এই যারা যারা হচ্ছে নিতে চাও এখনই হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলো, এখনই এই মুহূর্তে।
ওয়াও,
এই যে দেখো ব্লাউজ পিসটা দিয়ে পরলে এত সুন্দর লাগবে।
ব্লাউজ পিসটা একটু দেখেন, ম্যাচ করে যদি আপনারা পরেন দারুণ লাগবে।
চাইলে কিন্তু তোমরা রেড কালার দিয়েও করতে পারবা, যেহেতু এখানে রেড কালার ফুল আছে, কালার কম্বিনেশনটা কিন্তু আরো সুন্দর হবে যদি রেড কালার দিয়ে পরো।
প্রাইসটা কিন্তু খুবই মানে লিমিটেড একটা প্রাইস দিয়েছি, যেটা কিনা সবাই নিতে পারবে এমন বেজে কিন্তু আমরা দিয়েছি। এখন হচ্ছে ব্লাউজ পিসটা দেখাচ্ছি। আচ্ছা, অনেক বড় একজন আপু অনেকগুলো কমেন্ট করছে।
ব্লাউজ পিসটা দেখা দাও। হ্যাঁ,
আচ্ছা, দুজনকেই কিউট লাগছে, thank you.
thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
তোমার শোরুম কোথায় আপু? শোরুম নেই, অনলাইন বেজে আপু।
অনলাইন পেজে চাইলে তোমরা আপু বাসায় এসে পছন্দ করে নিতে পারো, বাসায় আসতে পারো।
হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন, আগে থেকে একটু কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? অনেক ভালো লাগছে।
আখি আপু তোমার ছেলে কেমন আছে বলো না? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
এটার কালারটা কিন্তু খুব সুন্দর। ওকে ফাইন,
এক একটা শাড়ি হচ্ছে কালার কম্বিনেশন এক এক রকম, কোনোটার সাথে কোনোটার মিল নেই একদম বলতে গেলে, কোনোটার সাথে কোনোটার মিল নেই।
ম্যাচ হচ্ছে না। এখন আমরা হচ্ছে 1450-এর শাড়ি দেখালাম এতক্ষণ, এখন আপনাদেরকে যা দেখাবো আরেকটু কম প্রাইসে দেখাবো, মাত্র 1150-এ দিব, ঠিক আছে? যার ভালো লাগবে জর্জেটে, সেম জর্জেট, শুধু আমাদের এমব্রয়ডারি হবে না, কিন্তু পাটটা হবে, ঠিক আছে?
এটাও কিন্তু জর্জেটের মধ্যে না?